একমাত্র এই দোকানেই আপনারা সবচেয়ে বড় সুযোগ পাবেন ব্যবসার, কারণ 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছে ইব্রাহিম গার্মেন্টস। সঙ্গে থাকবেন ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন বড় ভাই।
আছি ভালো। নতুন নতুন কি আসলো ব্যবসায়ী ভাইদের জন্য?
আজকে নতুন আসছে ভাই আপনার চিকেন কারি ভিতরে টপস আসছে মাত্র 400 করে।
আচ্ছা, চিকেন কারি টপস থাকবে 400 করে, আর ওয়ান পিস?
জি, ওয়ান পিস মাত্র 200, আগের প্রাইস
আচ্ছা, চিকেন কারি টপস কিন্তু দর্শক এগুলো থাকবে পাইকারিকে 400 টাকা করে,
মাত্র 400 টাকা। কালার হবে আপনার 10টার উপরে কালার হবে, মাত্র 400 করে।
10টার উপরে কালার হবে না?
জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো থাকবে একদম পিওর সুতির মধ্যে নাকি ভাই?
মাত্র, হ্যাঁ ফুল কটন আপনার। এই দেখেন আপনার
আচ্ছা আচ্ছা, এই যে কালার হবে কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চিকেন কারি টপস।
এই যে ব্যাক সাইডটাও আপনার কুচি করা থাকবে।
ও ব্যাক সাইড কুচি করা থাকবে।
জি মাত্র 400 করে।
আচ্ছা আচ্ছা, বডি সাইজ কি থাকবে ভাইয়া?
বডি সাইজ সর্বোচ্চ আপনার 42 হবে, আর লাম্বাটা হবে 36।
সর্বোচ্চ 42 থাকবে কিন্তু দর্শক। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নতুন একটা আইটেম দেখালাম দর্শক। আর ওয়ান পিস যা থাকবে সব
আর এখন তো দেখাবো আপনার মাত্র 200 করে। এটা তোমার ভাইরাল ড্রেস আপনার, এই যে এটা আপনার, এটা নিউ আসছে, এটা পুরো নিউ আপনার, মাত্র 200 টাকা।
একেবারে অল টাইম ভাইরাল হিট মাল নাকি? আজকে তো দেখা যায় কালেকশন প্রচুর আসছে ভাই, লেটেস্ট একটা ডিজাইন আসছে দেখেন, অনলি 200 টাকায় ওয়ান পিস দর্শক, বিশ্বাস করা যায়। দেখেন এই ধরনের ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন, 10 ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ আছে, কালার আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু।
এই যে
হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। এই হচ্ছে আরেকটা কালেকশন।
এটাও নিউ আসছে আপনার, এটা হোয়াইটের ভিতরে আপনার বুকে কাজ করা থাকবে।
কাজের সৌন্দর্যতাটা দেখেন দর্শক। হ্যাঁ,
আর সবগুলো যেখান থেকে কালারগুলো আপনার চেঞ্জ হবে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে নাকি?
জি এই যে আটা খুলে দেখেছি তাহলে বুঝতে পারবে কাস্টমাররা।
আচ্ছা, বডি প্রিন্টটা হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারের সাথে বুকের কাজের সাথে কম্বিনেশন করা থাকবে।
এই যে এখানে মেশিনটা মিল থাকবে আপনার।
হ্যাঁ, প্রাইস এগুলো 200।
এটাও 200।
চমৎকার, একদম লেটেস্ট।
এই যেটাও আপনার নিউ আসছে
এই যে দেখতে পাচ্ছেন অনলি 200 টাকা করে কামিজ কাট, ঘের আছে কিন্তু এটার মধ্যে ভালোই।
মাত্র 200।
হ্যাঁ, বডি থাকবে 42, লং থাকবে কত?
জি লং থাকবে 42।
লং 42।
জি দাম মাত্র 200।
তো যারা যারা নিয়ে ব্যবসা করতে চান দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
যদি খুলে একটু দেখায় বুঝে যায় তাহলে বুঝতে পারবে। ব্যাক সাইডটাও আপনার সেম পিন থাকবে আপনার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একবার কি হোম ডেলিভারি দিবেন ভাই?
হ্যাঁ হোম ডেলিভারি স্টেজ পাস কুরিয়ার
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স 520 টাকা করলে হবে নাকি?
510 টাকা।
510 টাকা করলে হবে।
এটা একটা ডিজাইন আপনার
আরে ভাই, এটাও ডিজাইনটা দারুণ একটা ডিজাইন আসছে, কালারগুলো দেখেন দর্শক।
মাত্র আপনার 200 টাকা,
হ্যাঁ, বর্তমানে বিশেষ করে সামনে যেহেতু গরম, আর গরমে কিন্তু এই সুতি ওয়ান পিসগুলোর চাহিদা বেশি থাকে সবচেয়ে মার্কেটে, আপনারা ব্যবসার জন্য কিন্তু এখান থেকে নিতে পারেন। অনলি 200 টাকা করে, প্রত্যেকটার কিন্তু প্রায় কালার আছে অনেকগুলো।
মাত্র 200।
হ্যাঁ, নিত্য নতুন ডিজাইন এগুলো। যারা যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করবেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, বা ভিডিও করে তো দেখে নিতে পারবে ভাইয়া, সবচেয়ে বেটার।
জি হ্যাঁ পারবে পারবে।
হ্যাঁ, যারা একান্তই আসতে পারবে না।
আর কোনো প্রোডাক্ট সেল না হলে এক্সচেঞ্জ করতে পারবে, সেই সুবিধা আছে ভাই।
আচ্ছা, তার মানে সে 20 পিস মাল নিলেও দেখা গেলো 5 ডিজাইনে 5 পিস রয়ে গেলো, এই 5 পিসে ফেরত দিয়েছে।
যত পিস নেক সমস্যা নাই, এক্সচেঞ্জ পাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেই সুযোগটাও কিন্তু ভাইয়া দিচ্ছে আপনাদের,
20 পিসে এক পিস বিক্রি করবে, 19 পিস চেঞ্জ হবে।
তাই?
জি মাত্র 200 টাকা,
আচ্ছা আচ্ছা, সকল প্রকার সুবিধা পাবেন এক কথায়। নতুন উদ্যোক্তা যারা নতুন অল্প ব্যবসায় মানে পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু যোগাযোগ করে এখান থেকে নিতে পারেন।
মাত্র 200 করে আপনার।
200 টাকা করে থাকবে এই ওয়ান পিসগুলো, চমৎকার একটা আইটেম, অনেক ডিজাইন আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন দর্শক। হ্যাঁ, এই যে দেখেন লেটেস্ট একটা ডিজাইন, কোনো ভিডিওতে কিন্তু এই ডিজাইন আর দেখাই না, একদম লেটেস্ট।
না
এই যে দেখেন ফার্স্ট ক্লাস পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো। হ্যাঁ, কালারগুলো দেখে নেন, অনলি 200 টাকা করে থাকবে। সামনে ঈদের মৌসুম, বেচাকেনা থাকবে, এখনই সময়, সারা বছর যা সেল করবেন তার থেকে বেশি সেল হয় কিন্তু এই সিজন মৌসুমে, নাকি ভাই?
জি, মাত্র 200 করে, প্রায় 200 করে নিয়ে 300 করে সেল করবেন।
তো সেক্ষেত্রে আপনারাও ডিজাইন বেশি করে নিয়ে রাখবেন। এই যে দেখেন, কিনবেন 200, বিক্রি করবেন 300, অর্ধ অর্ধি লাভ,
300 কত দিলাম।
পুঁজিও লাগে কম, নাকি ভাই?
জি, 2000 টাকা ব্যবসা শুরু আপনার।
2000 টাকায় কিন্তু ব্যবসা শুরু করতে পারেন যারা অনেকে আছেন ব্যবসা করতে চান।
এটা হবে আপনার নায়রার ভিতরে আপনার,
এই যে দেখতে পাচ্ছেন নায়রা কাট স্টাইলে, হ্যাঁ, এটাও থাকবে 200।
মাত্র 200।
নিত্য নতুন এই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। পাইকারি নিতে হলে ভাইয়ার হোয়াটসঅ্যাপে,
এটা গাউন হবে আপনার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নক দিলেই হবে।
হ্যাঁ, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন, ওনারা কিন্তু আপনাদের এখানে একবারে ঘরে পৌঁছে দিবে কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন নিত্য নতুন, 200 টাকা করে কিন্তু থাকবে এগুলা।
এই
চমৎকার একটা কালেকশন গাউন স্টাইলে।
এটা আপনার আরেকটা গাউন হবে ভাইয়া, এটাও 200 টাকা। জি
আচ্ছা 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 আচ্ছা, টিনেজ মেয়েরা কিন্তু এগুলো পরে বেশি রাফ ইউজের জন্য আপনারা নিতে পারেন। কিনবেন 200, বিক্রি করবেন 300। আমার কথা হলে 250 করে বিক্রি করেন না, সেল বেশি করেন, ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, নতুন নতুন লাকনো কাজ, অল টাইম হিট মাল, এটা কিন্তু এমব্রয়ডারি।
আর এটা তো আপনার ভাইরাল লাখনোটা আপনার, অনেকগুলো কালার, 15 থেকে 20টা কালার হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
কালার দেখেও শেষ করতে পারবেন, নিয়েও শেষ করতে পারবেন না, প্রচুর কালার।
প্রচুর কালার আছে না?
জি, এত কালার কারো কাছেই নাই আপনার।
এই দেখেন, এই যে দেখেন, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দর্শক। চমৎকার,
এই সেমগুলো আমাদের কাছে 2 পিস আছে 350 টাকা, সেম কাপড়ের পায়জামা সহ।
সেম কাপড়ে সেম ডিজাইনেরই 2 পিস আছে।
জি,
আচ্ছা, আরো কিছু আইটেম দেখে,
এটা হবে আনারস প্রিন্টের ভিতরে, এটাও 200।
এই যে আনারস প্রিন্ট, এটাও তো একটা ভাইরাল একটা ডিজাইন নাকি ভাই?
জি হ্যাঁ, মাত্র 200।
ফেব্রিকগুলো কিন্তু দারুণ, এটা খুব সফট পিওর সুতির মধ্যে, রং কষের গ্যারান্টি আছে ভাই।
এগুলো কটন কাপড় আপনার ভাই। হ্যাঁ, রং কস গ্যারান্টি, কটন কাপড়।
এই যে ডিজাইনগুলো, হ্যাঁ, মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। চমৎকার এই প্রাইস কালেকশনগুলো নিতে চাইলে যোগাযোগ রাখতে হবে ভাইদের নাম্বারটায়।
এইটা হবে আপনার মাত্র 200 টাকার tops. জি, tops, side button টপস,
Tops side button design কিন্তু, হ্যাঁ, সাইড বাটনের মধ্যে একটা আওয়ার আকার ডিজাইন আছে কিন্তু এটার মধ্যে, হ্যাঁ, অনলি 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
দ্রুতই যোগাযোগ করেন, ব্যবসার পারফেক্ট একটা সময় কিন্তু এখন দর্শক। এগুলো কি গার্মেন্টস প্রিন্টের মধ্যে ভাই?
এটা গার্মেন্টস প্রিন্টের ভিতরে, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কালার তো 100 100 গ্যারান্টি হবে এগুলো।
লম্বা হবে 36, বডি হবে 42, দাম মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা করে কিন্তু, হ্যাঁ, চমৎকার। আরও কিছু আইটেম দেখি, পাশাপাশি এই যে একটা আইটেম আছে দেখতে পাচ্ছেন,
এটা হবে আপনার নায়রা কামিজের ভিতরে, এটাও আপনার 200।
এটাও 200 টাকা। এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, কালারের অভাব নেই।
জি,
হ্যাঁ, নিত্য নতুন এই ধরনের ড্রেসগুলো নিতে চাইলে আসতে হবে কোথায় ভাইয়া?
ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে এসে ফোন দিলে আমার নিয়ে আসবো। জিজ্ঞেস করলে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদ, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, ও এটা তো মুদি মার্কেট।
হ্যাঁ, মুদি মার্কেট।
আচ্ছা আচ্ছা, মুদি মার্কেটে দর্শক এই যে দেখতে পাচ্ছেন,
তারপর লাস্ট আপনি অ্যাড্রেসটা দেখাই দিন, সবচেয়ে ভালো হবে, তাহলে বুঝতে পারবে।
এই যে কালেকশনগুলো 200 টাকা করে কিন্তু নিতে পারেন আপনারা।
মাত্র 200 টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হবে গার্মেন্টস কটনের ভিতরে আপনার ওয়ান পিস কামিজ হবে এটা আপনার,
এটাও থাকবে 200, গার্মেন্টস প্রিন্টের মধ্যে কিন্তু।
এটাও 200,
হ্যাঁ,
মাত্র 200 টাকা।
যার যত পিস মনে চায় 10 পিস নিয়েই ব্যবসা করতে পারবেন আপনারা, মাত্র 200 করে।
অনেকগুলো কালার আছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। পাশাপাশি আরও কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিব দর্শক। এই হচ্ছে কালেকশন। হ্যাঁ, যারা নিউ মার্কেটে পাইকারি কিনতে আসেন, বাইরের দোকানটা একবার হলেও ঘুরে যাবেন।
এই এটা হলো নায়রা কামিজ আপনার, এটারও 10টা কালার হবে, দাম মাত্র 200 করে। বুকে ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে, যার যত পিস মনে চায় 200 করে আপনার।
অনলি 200 করে কিন্তু। এই যে কালেকশনগুলো অনলি 200 টাকা করে, না? চমৎকার। আজকের ভিডিওর সর্বশেষ কালেকশন হচ্ছে এটা শার্ট প্যাটার্ন, না?
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন, কেউ ভয় পাবেন না, 510 টাকা পাঠালে পাঠিয়ে দিব, আপনার টাকা মাইর যাবে না, মাত্র 200 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে শার্ট প্যাটার্ন, ওপেন শার্ট প্যাটার্নে।
জি
প্রাইস থাকবে এগুলোর মধ্যেও 200 টাকা।
মাত্র 200।
হ্যাঁ, দেখেন একদম পিওর সুতি কিন্তু দর্শক এগুলা। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
এই ছিল আমাদের লাস্ট।
এইটা হচ্ছে শপ নাম্বার 13, ব্লক ডি, নিউ মার্কেটের মুদি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন ঠিকানা অনুযায়ী।